নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র একটি ভারসাম্যের অনুভূতি আনতে একত্রিত হয়েছে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সুমধুরতা খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন। আপনি আপনার অর্জনে সন্তুষ্টি এবং গর্ব অনুভব করবেন। আজ আপনার ক্যারিয়ারে বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে আপনি এমন অপ্রত্যাশিত চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা আপনার ধৈর্য পরীক্ষা করে। আজকের দিনটি ক্যারিয়ারে কৌশলগত পরিকল্পনার জন্য, যা আপনাকে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে সহায়তা করবে। নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। এটি নেতৃত্বের ভূমিকা নেওয়ার জন্য একটি ভালো সময়, তবে আপনার দায়িত্বগুলি আপনাকে বিভ্রান্ত করতে দেবেন না। আর্থিক লাভ সম্ভব, তবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বিপর্যয়ে পরিণত হতে পারে। আপনার পারিবারিক জীবন সম্পর্কে চিন্তা করার জন্য কিছু সময় নিন এবং প্রিয়জনদের সাথে আপনার আবেগগত সম্পর্কগুলি শক্তিশালী করুন। আপনার অংশীদার আপনার প্রয়োজনীয়তার প্রতি আরও শ্রদ্ধাশীল হবে, যা সম্পর্কটিকে আরও মসৃণ করে তুলবে।
আপনি ব্যক্তিগত এবং বৈবাহিক দায়িত্বের মধ্যে ভারসাম্য পাবেন। আপনার পিতাকে একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাওয়ার জন্য আপনার আবেগিক সমর্থন প্রয়োজন হবে। হালকা বন্ধু আড্ডা চাপ কমায় এবং সৃজনশীল ভাবের আদান প্রদান ঘটায়। স্বাস্থ্য একটি সুস্থ রুটিন বজায় রাখার মাধ্যমে উন্নত করবে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং প্রয়োজন হলে বিরতি নিন। অধ্যান্তিকতা আপনাকে চ্যালেঞ্জগুলির মধ্যে মাটিতে ফিরে যাওয়ার জন্য প্রয়োজনীয় পরিষ্কারতা প্রদান করবে। হালকা শারীরিক বিরতি পেশিতে চাপ কমিয়ে মানসিক একাগ্রতা বজায় রাখে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আপনি সহজে জটিল বিষয়গুলি আয়ত্ত করবেন, যেহেতু আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়তে থাকবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। আজ আপনি দেখতে পাবেন যে সময়ের সাথে স্পষ্টতা আসে। তাড়াহুড়ো করবেন না, বিবেচনামূলক সিদ্ধান্ত নিতে সময় নিন। এই সময়ে আপনার বৌদ্ধিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়, যা উন্নত সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। আপনার উদ্ভাবনী পদ্ধতি উল্লেখযোগ্য ব্যবসায়িক অগ্রগতির দিকে নিয়ে যাবে। আপনি একটি প্রধান প্রকল্পে আপনার অবদানের জন্য স্বীকৃতি পাবেন। এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে আপনি কিছু সাফল্য অনুভব করবেন, যা আরও ভালো চাকরির সুযোগে পরিণত হতে পারে। আর্থিকভাবে এটি অনিশ্চিত হতে পারে, তাই অস্থির সময়ের জন্য সঞ্চয় করা ভালো ধারণা। আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। তবে বাড়ির এবং কাজের জীবনের মধ্যে ভারসাম্য খুঁজে পাওয়ার বিষয়ে সতর্ক থাকুন। পরিবারের সাথে সম্পর্কগুলি বৃদ্ধি পাবে এবং আপনি প্রিয়জনদের সাথে শান্তিপূর্ণ ও সুষম সময় কাটাতে পারেন। আপনি স্থিতিস্থাপকতা এবং দলগত কাজের সাথে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। পারিবারিক বিষয়গুলি পোষণশীল হবে।
আবেগগত সহায়তা এবং স্থিতিশীলতা প্রদান করবে। বন্ধুত্বগুলি শক্তিশালী সহায়তা প্রদান করবে, বিশেষত কঠিন সময়ে। স্বাস্থ্য, মানসিক সুস্থতা এবং চাপ ব্যবস্থাপনার প্রতি মনোযোগ দেওয়ার উচিত। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কোনো ছোট সমস্যা উপেক্ষা করবেন না। এটি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে সংযোগ স্থাপন এবং আপনার লক্ষ্যগুলির উপর প্রতিফলন করার একটি ভালো দিন। চাপের সময় পর্যাপ্ত জলপান মানসিক বিশৃঙ্খলা প্রতিরোধ করে। আজ এগিয়ে যাওয়ার জন্য আপনার দৃঢ় সংকল্প শিখরে থাকবে, যা আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলি অতিক্রম করার শক্তি দেবে। এই সময়ে শিক্ষাক্ষেত্রে নিয়মিত অগ্রগতি সম্ভব। একটি কঠিন বিষয় আরও সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি এতে আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু কিছু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়ী উপকার পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 39। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।